আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সেই রসুনের বাজারে। আজকে আপনারা জানেন 28শে নভেম্বর রোজ বৃহস্পতিবার। তো দেখা যাক কি অবস্থা আজকের এই নাজিরপুর বাজার রসুনের কি অবস্থা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানুষের সংখ্যা মোটামুটি আছে, রসুনের সংখ্যা প্রচুর পরিমাণ। তো দেখি মনে হয় রসুনের দামটা আজ কিছুটা কম। মামা আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে বাজারের? মনে হচ্ছে ঢেলা ঢালা চলতেছে,
না, কালকে গত হাটের চেয়ে আজকে হাটে বাজার বেশি।
বাজার বেশি না? ও আচ্ছা আচ্ছা, thank you. দেখি প্রিয় দর্শক, আমরা সরাসরি কৃষকের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
2-3 হাটের মধ্যে আজকের বাজারে কি পরিস্থিতি?
বাজার একটু কম।
একটু কম না?
হয়।
ব্যবসায়ীর কাছ ধরলে কয় ভাই সেই বাজার ভালো,
না না, বাজার কম।
না ভাই, বাজার কম।
আর কৃষকের কাছ ধরলে বাজার কম।
এই দেখেন, এই রসুন বাড়িপুর 11,000 করে বেঁচে আইছি,
না, মন করে 1000 নাই।
11,000 বেচছেন, এখন কত বেচলেন?
11,000। আর আজকে বেচা লাগছে 9,100।
9,100। দর্শক আচ্ছা খোলা লাগবে না এই বস্তায় যে রসুনটা দেখতে আপনারা আচ্ছা খুলবেন না?
গত হাটে 9.5 করে বেচছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাই, দেখতে পাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা দেখি।
বড় রসুন, ঢাকাইয়ার রসুন।
এটা 11,000 টাকা বিক্রি হয়েছে, আর এখন 9,100 টাকা বিক্রি হয়েছে, মানে এই নাজিরপুর বাজারে 12,000 টাকা মন তো।
হ্যাঁ, 12,000 টাকা পর্যন্ত উঠছিল এই রসুন, বুঝছেন?
আরে রসুন রে, আর এখন 9,100 টাকা বিক্রি করলেন।
হ্যাঁ
2-3-4 হাজার টাকা তো নাই, তাহলে কিভাবে বাজার ভালো থাকলো?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের এলাকার রসুন কেমন লাগাচ্ছে ভাই এবার?
রসুন এবার বেশি ভাই।
মানে আঙ্গুলের জায়গাও কি ফাঁক আছে নাকি? তাও নাই।
না,
ভুট্টা
ভোটটা নাই, ভোটটা নাই।
ভুট্টা কম, ভুট্টা কম।
ভুট্টাও নাই। আমাদের ওদিকে দুই একটা আছে, সব রসুন নাই না?
আদার গুদার সব লাগাচ্ছে।
এই মাথাটা কি দাম বলছে আজকে তাই বলেন না?
হ্যাঁ, এটা 700 টাকা, 8700।
700, 8,700 টাকা। প্রিয় দর্শক 9,000, 9,500, 10,000 টাকা রসুন 8,500 টাকা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
একই রসুন না এটা? আপনি কি নিয়ে আসছেন?
কম রসুন
তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? ও আচ্ছা আচ্ছা, thank you.
10 টাকা,
এই এটা কি দাম বলছে?
220 টাকা,
165 টাকা কেজি। প্রিয় দর্শক এই যে কোয়াগুলো 165 টাকা কেজি। কিছু হাটে কম ছিল, কিন্তু আমরা নয় বাজার দেখেছিলাম মোটামুটি 65 পর্যন্ত, তো আজকে এটাই দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক আমরা সকল কৃষকের কাছে যাবো, দেখি কি অবস্থা বাজারের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
মাঝারিটা কি দাম বলতেছে আজকে? এটা 9,000 টাকা বলতেছে।
9000 টাকা।
কত টাকা কমে গেছে এই রসুনের একটা ধারণা আপনার?
এটা মোটামুটি 1000 টাকা কম।
1,000 টাকার মতো কমে গেছে। দর্শক এই রসুনগুলো 1 থেকে 1,000 টাকা থেকে 1,500 টাকা কমে গেছে, যেটা দেখতে পাচ্ছেন আপনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি দাম বলছে এই রসুনটা আজকে?
আলহামদুলিল্লাহ। 9,500 করছে।
9,500 বলতেছে। এটা বিছন রসুন হবে না, কোয়ালিটি পূর্ণ হবে, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা ভীষণ হবে। হ্যাঁ, দাম 500 টাকা 700 টাকা কমে গেছে, কমে গেছে।
দাম কমছে না বাড়ছে কি মনে হচ্ছে? 1,000 টাকা কমে গেছে না? ও আচ্ছা। দর্শক যতগুলা কৃষকের সাথে কথা বলছি সেম একই কথাই। সালাম আলাইকুম ভাই, বাজার বাড়ছে না কমছে ভাই?
কমেছে না? তাও হাজার মানে মন কারা কত টাকা?
1000 1500,
1000 টাকা। আপনাদের এলাকায় কি পরিমাণ রসুন হচ্ছে এবার?
বহুত বহুত ডবলেরও বেশি।
ডবলেরও বেশি। প্রিয় দর্শক দেখেন, আপনারা জানতে চেয়েছেন যে কৃষকেরা কি পরিমাণ রসুন লাগাচ্ছে, বুঝতেই পারতেছেন। সামনে যে কি হবে এখন তো আল্লাহই জানে। এটা কি দাম বলছে মাথাটা?
8300,
8300। ছোটটা কি দাম বলছে ভাইয়া?
7.5।
7.5 বলছে। প্রিয় দর্শক এই যে কুচি 7.5 বলতেছে। তো দেখা যাক, আমরা সামনে আরো যাব এবং সব থেকে বড় সাইজের কি রসুন আমি 9100 পর্যন্ত সর্বোচ্চ দেখলাম। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি অবস্থা আজকের বাজারের?
আজকের বাজার এই তো
নিজের না কি মানে কিনছেন কোনটা?
না,
বাড়ির না? ও আচ্ছা, কত বলছে এটা তাহলে?
দাম বলতেছে ৮,৫০০।
৮,৫০০। আগে কত ছিল?
আগে 10,000, 10,000।
10,000, 9,000। হায় হায় রে আল্লাহ, তার মানে 1 থেকে ১,৫০০ টাকা কম।
নাই
রসুনের পরিমাণ অনেকটাই বেশি হচ্ছে এবার,
বর্তমানে বোঝা যাচ্ছে একটু ডবল ডবল
ডবল না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন এখানে আমরা অনেক কৃষক দাঁড়িয়ে আছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ছোটটা কি দাম বলছে আজকে?
৮১০০।
৮১০০। দর্শক এই রসুনটা দেখতে পাচ্ছি আমরা ৮১০০ টাকা বলছে। কি দাম বলছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ৮১০০ টাকা বলতেছে। আচ্ছা, তো আমরা বাজারে সব থেকে হাই কোয়ালিটির রসুনটা কি দাম যাচ্ছে? আর রসুনের অবস্থা কি?
আজকে বাজার বেশি ভাই,
বাজার বেশি? একটু বাজার বেশি, ৫০০ টাকা করে বেশি মনে হচ্ছে।
500 করে বেশি মনে কর।
ও আচ্ছা তাই না? আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম। অন্য বাজারের তুলনায় আজ বলতেছে একটু বেশি,
বেশি না ভাই, কোয়ার বাজার বেশি, কোয়ার বাজার বেশি।
কুয়ার বাজার বেশি, রসুন আগের মতোই আছে না? কিছু কিছু ব্যাপারী বলছে ৫০০ টাকা বেশি। ও আচ্ছা আচ্ছা, thank you.
এই দুটো তো বুঝছেন?
এবারে ৮ বললেন না?
হ্যাঁ না, এইটা আর এইটা ৮,০০০ দিচ্ছেন কি?
এগুলো নাকি? ও প্রিয় দর্শক এগুলা এটা ৮,০০০ টাকা বলতেছে।
কারণ ভাই না,
হ্যাঁ খেলেন। তবে প্রিয় দর্শক যেটা আমরা দেখতে পাচ্ছি কুয়ার দামটা তুলনামূলক অনেকটাই বেশি। কুয়ার দামটা দেখি, এই রসুনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিছন রসুন। দেখি কি দাম বলছে এই কুয়াগুলা, কত করে যাচ্ছে?
ওরা বেসন বেসন ২৫০।
২৫০ টাকা বলতেছে না বেটা।
হ্যাঁ বেচা কেনা ২৫০।
ও এইগুলা কত বলছে?
হলো ১৬০, ৫০, ৩০,
১৬০, ৫০, ৩০ না? আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে ভাই আজকে?
৩০, ৪০।
কৃষকেরা বেচতে দাম হয় না ভাই, মানে ২২০-৩০ টাকা বলতেছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সেটা কি দাম বলছে? আমি নিব না, দাম কত বলছে তা সেটা শুনবো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না না
কে রে বাপ ধন কত বলছে?
কর দাম কর।
নেবো না বেটা, আমি নেবো না। কত বলছে আজকে তাই বলেন খালি।
কে বলি আসো তো।
ও কে বলে আসলেন না? এটা কত বলছে?
আমার
45।
এই যে এটা তো বিছন তাই না?
হ্যাঁ, ভীষণ ভীষণ।
কত বলতেছে এটা?
এটা বলতেছে 40 টাকা, 240।
240 টাকা। আর এই যে বড়টা, বড়টাও 40, 40 না?
ওই বড়টাও। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, দেখি আমরা আমাদের বাজারের এই নাজিরপুর বাজারের বড় সাইজের রসুনটা কি দাম। আমি এখন মতো ৯১০০ টাকা দেখতে পাচ্ছি, দেখেছি। এখানে একটা বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, দেখি এটা কি দাম বলছে। এটা কি দাম বলছে?
৮,৫০০।
সাড়ে এই রসুন ৮,৫০০ বলছে।
৮,৫০০।
প্রিয় দর্শক অবিশ্বাস্য, এই রসুন ৮,৫০০ বলছে। ইয়াকুব ভাই কি দাম বললেন এটা? আর সর্বোচ্চ কি দাম যাচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সর্বোচ্চ কি দাম যাচ্ছে? ওয়ালাইকুম আসসালাম।
সর্বোচ্চ গেল 10,500।
১০,৫০০। তো আমি দেখি নাই।
আমি এখানে দেখছি
ও দেখছেন না? আচ্ছা ওটা হলে হবে। ৯১০০ পর্যন্ত দেখছি, দেখা যাক।
৯১০০, ২০০। হ্যাঁ,
মানে এটা যে মেন বাজার।
এক একজন পিছন নিছে, এক একজন হোটাল
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। দর্শক এখানে আমরা কিছু বড় রসুন দেখতে পাচ্ছি, দেখি কি দাম বলছে এটা আজকে,
কিছু লাগাইছি।
বলেনি দাম। সব থেকে বড়টা দেখাবো। আপনার ফাটা কি দাম বলছে এটা আজকে?
৭,০৫০।
৮,০৫০, ৮,০৫০।
এটা ৭,০০০, এটা ৮,০০০।
এটাও ৭, আর এটা ৮,০০০। বাহ, একটা কৃষক বলছে বাজারটা কোনো রকম একটু ভালো, শুনে ভালো লাগলো।
আজকে বাজারটা
তো বাজারের বড় রসুন আমি খুঁজে পাচ্ছি না, তো এখন ওটাই খুঁজবো ইনশাল্লাহ, দেখা যাক। আমি সমস্ত বাজার ঘুরতেছি যে রসুন সর্বোচ্চ বাজারটা কি যাচ্ছে, কিন্তু আমি এখন পর্যন্ত ৯১০০ বা ২০০-র উপর বাজার দেখি নাই। প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা বাজারের সেরা রসুন আমার মনে হয়। সেটা আমি সমস্ত বাজার দেখলাম। একটা রসুন আছে মোটামুটি, তবে বেস্ট। দেখি এটা কি দাম বলছে আজকে, সেটাই দেখবো। আজ কি দাম বলছে এটা? তো এই রসুনটা ৯,০০০, ৯,২০০ বলছে। প্রিয় দর্শক, যে যাই বলুক আজকের বাজার আমি মনে করি ৯,০০০ থেকে ৯,৫০০, এরপর কোনো বাজার না। এটা যে রসুনটা দেখতে পাচ্ছেন, এটা ১২,০০০ টাকা রসুনের দাম ছিল এক সময়, এটা এখন ৯,২০০ টাকা বলতেছে। কেউ বিশ্বাস করেন বা না করেন সেটা ব্যাপার না, এটাই হচ্ছে আজকে রসুনের বাজার সর্বোচ্চ আমরা যেটা দেখতে পাচ্ছি। ভদ্রলোক বলেছে যে ১০,০০০, ১০,৫০০ গেছে, কিন্তু ওই ধরনের রসুন আমি দেখি নাই। এটাই ছিল সব থেকে বেস্ট রসুন আজকের বাজারে, হয়তো সকালে বিক্রি হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে তথ্য। তো আমার চোখে যে দেখাবো তো ৯,২০০ পর্যন্ত দেখলাম, তা বাজারের সেরা রসুনটাই যাচ্ছে। তবে কুচি এবং যেগুলো হচ্ছে মাঝারি বলেন বা হচ্ছে এই রসুনটা মোটামুটি যেভাবে দাম সেভাবে দাম দেখতে পাচ্ছি না। তো যাই হোক, প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভাই ভিডিও দেখা শেষে একটা সাবস্ক্রাইব করে দিন ভাই প্লিজ।